বাবা বাবা বাবা। গুড ইভিনিং বন্ধুরা, আজকের ব্লগটা আমরা মা ছেলে এইভাবেই শুরু করলাম। তো আজকে তোমাদের একটা লেটেস্ট বা খুব হাস্যকর বা মজাকর একটা জিনিস শেয়ার করছি। বাবা, তুমি কার বাচ্চা?
আমি সামার বাচ্চা।
না, ভালো করে বলো, তুমি কার বাচ্চা?
সামার বাচ্চা।
আমার বাচ্চা তুমি? ও ও আমাকে বলতেছে ও আমার বাচ্চা। আমি আমাকে বলতেছি, আমি সবসময় বলি না আমার বাচ্চা আমার বাচ্চা, মানে এই ঘটনাগুলো হওয়ার পরে বলছি যে এগুলো আমার বাচ্চা আমার বাচ্চা। তো এখন ও আমাকে, ও সেই জিনিসটা শুনে এখন আমাকে বলতেছে। আর আমি ওকে বলছি, আমি ওকে বলি কি, বাবা তুমি কার বাচ্চা? বলে কি আমি তোমার বাচ্চা। বাবা, বাবার বাচ্চা না তুমি?
না।
আমার বাচ্চা, আমার সোনা বাচ্চা। ছোটটা এখনো ঘুমাচ্ছে আর বড়টা ঘুম থেকে উঠেছে। যেহেতু 12টার দিকে ঘুমিয়েছে না, সেই জন্য ও 3টা বাজে এখন উঠে পড়েছে। তো 3:30টার মতো বাজে উঠে পড়েছে। তো ওর সাথে সাথে তো আমাকে উঠতেই হবে। তো ওকে একটু হাত মুখগুলো ধুয়ে নিয়ে আসলাম, নিয়ে এসে একটুখানি পেয়ারা দিলাম, পেয়ারা খাচ্ছে। আর বললাম কলা খেতে খাবে না, আমাদের বাড়িতে এখন এত কলা, রোজ একটা করে পুরো কলার ইসে পাকতেছে আর বাবা বাজারে নিয়ে বিক্রি করতেছে। এত কলা আমাদের ঘরে পচে যাচ্ছে। এখন বললাম বাবা কলা খাবা, কিছুতেই এখন কলা খাবে না। আর কয়েকদিন ধরে ওকে দুধ ভাতও খাওয়ানো হচ্ছে না, ভাতও খাওয়ানো হচ্ছে না, যার কারণে কলাগুলো আছেই ঘরে।
জানি না এই ভিডিওটা কমেন্ট বক্স অফ থাকবে না অন থাকবে, কিন্তু আমি এই জিনিসগুলো না শেয়ার করে পারলাম না। তো দেখো ও নিজে প্যান্ট পরেছে আর ওর ভাইকে বলতেছে মা প্যান দাও, ভাইকে পড়াবো। না পড়াও, ও বলে ওর ভাইকে প্যান্ট পড়াবে। তুমি প্যান্ট পড়াবা মা? রাগ করছো কেন? আয় বলো ভাই।
কুমড়ো কতগুলো হয়েছে দেখো।
কই?
ওই কি করে
হ্যাঁ তো হয়তো।
এত ভয় পায় ভিডিও দেখি।
অনেকগুলো হয়েছে। আমি রান্না করতে পারি না, ওই জন্য রান্না করতে দেয় না বৌমা আমাকে। রান্না চাই। তো প্রতিদিন রান্না করে, আমাকে রান্ধি একবার দেবে, দেয় না তো কি করবো? হ্যাঁ, নাতিগুলো নিয়ে বেড়াই।
আর হ্যাঁ, তোমরা অনেকে এই জিনিসটা কমেন্ট করছো যে এটা কিভাবে বানায়, এটা মা পুরোটাই বলবে। দাঁড়াও আগে রান্নাটা করে নে, এই রান্না বলে তরকারিটার মধ্যে লবণ দিয়ে নে, তারপরে শেয়ার করবে এখন কীভাবে রান্না করে। আমার না এইভাবে চাকা চাকা করে কাটে ভাজা বা তরকারি ভাল লাগে আর কি, ঘন্ট কুচি কুচি করে। কিন্তু আমার শ্বশুরমশাই এটা একদম পছন্দ করে না।
গোল গোল বড় ঠুমো ঠুমো
আমার ছোট শ্বশুরমশাই
গোল গোল করে ঠুমো ঠুমো করে
যে কিছু ঝোল, তো এটা দুপুরবেলা করছিলাম আমি, এইটাই চাল কুমড়োই ঝোল করছিলাম, এইভাবে কেটে দিছিল মা, আর তার সাথে সয়াবিন দিয়ে এক মাখা মাখা তরকারির মতো করেছিলাম।
ঝোল।
তো ওইটা না আমার অতটা ভালো লাগে না, খেতেও ভালো লাগে না, মাও পছন্দ করে না ওইভাবে।
আমাকে ঘন্ট ভালো লাগে।
এটাই ভাল লাগে, আর নাহলে হয় ভাজা নাহলে ঘন্ট, এটাই, ওই ঝোল ভাল লাগে না।
ওই দিন ঘন্ট করছিলে না, সেই সব ভালো হয়েছে। ওদিনকে ঘন্টটা ঝালে লবণে ঠিক হয়েছে।
আর ওই সাইডে আমার ভিডিওরই ভয়েস হচ্ছে।
মজুক আগে, এখন ঢাকা দিব। পরে।
আর এখন এটা হাতে ধরে এখন বলো যে এটা কিভাবে বানানো হয়।
এটা এসে আমরা এসে কলা গাছ আছে না, কলা গাছ তো এখন করি না, তো ওই যে ডাল কাল আমাদের মধ্যে কালাই আছে না, কালাইগুলো ওগুলো
হ্যাঁ, তোমাদের মধ্যে কালাই না।
আমাদের মধ্যে ইসে করে কালাই আছে না, কালাই গাছগুলা, এই যে মাসকলার গাছগুলা, সব কলার গাছ না, মাসকলার গাছগুলো ওগুলা যখন শুকনো হয় ডাল টাল ইসের ভেঙে ভাজিয়ে করে ডাল মানে নেই, পরিষ্কার করে নেয়, ডালগুলো থাকে, ওগুলো কি করি, ওগুলো কুড়ে কুড়ে ছাই করি, ছাই করে তারপরে ওগুলো একটু জল দিয়ে মাখা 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 করে রেখে দেই, রেখে দিয়ে তারপরে ওটা ওই যে ইসের মধ্যে ইয়ে দেই, পাটের নিচে ইয়ে দেই, তারপরে ইয়ে ছাইটা দেই, দিয়ে লাল একটা টুসটুসে জল বের হয়, ওটা কিন্তু ইসের মতো সোডার মতো কাজ করে, ওটা তো সোডার মতো পিছলে পিছলে হয় ওটা। তখন আমরা জলটা হাত দিয়ে এরকম করে জলটা দিই, জলটা পরিষ্কার হয়ে বের হয়। যে নিচে যে ইয়ে দেই পাটের ইসে দেই, ওটা দিয়ে নিচটা পরিষ্কার করে ছাই বের, হ্যাঁ পাটের ইয়েটা দেই একটু, পাট একটু দেই নিচে, তারপরে ছাইটা দেই, তাই কি পরিষ্কার জল বের হয় লাল টুসটুসা, ওই জলটা দিয়ে আমরা সেকা খাই।
মানে ছাইগুলোটা বের হবে না, যেহেতু পাটের ইসে দিয়ে দেয়, খালি জলটা বের,
আর আগে তো হ্যাঁ ছোট থেকে আগে তো ওই যে কলা গাছের ইসেগুলো আছে না, কলা গাছ আছে না, কলা গাছের,
সোডার বদলে। যখন অভাবের দিন ছিল আমার শাশুড়ি মা ওগুলো দিয়ে মাথা শ্যাম্পু করছে,
হ্যাঁ আমরা সবাই আগের দিনের সবাই,
শ্যাম্পু করছে, তারপরে হচ্ছে জামা কাপড়ও ধুইছে, বাসন টাসন ধুইছে।
হ্যাঁ হ্যাঁ জামা আর ইসে সাবানের মতো করে ফেনা বাইর হয়।
হ্যাঁ, তো এইভাবেই আর কি। তোমরা অনেকে কমেন্ট করেছিলে,
কলার গাছের এই যে মুড়োগুলো ওগুলো শুকাই রোদ্রে শুকিয়ে ওগুলো পুড়ি, ওগুলো দিয়ে সেকা খাইছিল।
কালকে এটা জিনিসটা দেখাইছিলাম, তো আমি বলছিলাম যে মা এটা ডিটেলসটা বলবে, কারণ আমি ঠিক জানি না এটা কিভাবে বানায়, তো সেই জন্য এই যে মাকে দিয়ে বলাল।
তো আমাদের বাঙালির এটা, এই কারা কারা তো ওগুলো বোঝোই না, চেনোই না।
তো এখন আমার সেরকম কাজ নেই, দুই ছেলে ঘুমিয়েছে। এখন আমি হচ্ছে একটুখানি মাথার মধ্যে তেল দেব, তেল দিয়ে তারপরে হচ্ছে একটুখানি রেস্ট করবো, ততক্ষণে তোমার দাদাভাই আসবে, তারপরে একসাথে খাওয়া দাওয়া করবো। আর করোনা কিন্তু পান খেয়েছো বা কিছু, আমি একটুখানি ইসে খেয়েছি, চকলেট খেয়েছি,
কেন গো আমার চোখটা ঝাপসা ঝাপসা লাগতেছে ওই যে বলটার জন্য, দেখতেই পারছি না।
তো এই আর কি।
তোমার এরকম হয় না? হ্যাঁ আমার যেন দেখতেই পারছি না ওই বলটার জন্য, কেন দেখতেই পারছি না?
কি না, তো ভিডিওর মধ্যে কান্না করতেছে আমার ছোটটা, আমি ভাবতেছি কি আমার বোধহয় ঘরের মধ্যে কান্না করতেছে। তো যাই হোক, যেটা বলছিলাম যে আমাদের মধ্যে বলছো যে তানিশের ভুল হয়েছে, আমার বরের সাথে আমার কিরকম ঝগড়া লাগে।
আমার সামনে এই তো কথা কাটাকাটি হয়, আবার কথা বলো।
তো ওই রকম ব্যাপার না যে ঝগড়া লাগলে আমাদের মধ্যে একদমই সেই যে লেভেলের ঝগড়া হয়ে যায় বা একদম অনেকক্ষণ কথা বলবো না বা না হয়। মাঝে মাঝে আমার রাগ উঠে ওর ওপরে, ওর কথা নিয়ে, বা আমারও রাগ উঠে, পরে আস্তে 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 ঠিক হয়ে যায়। কিন্তু এইবার যেটা আর কি উল্টাপাল্টা কথা বলছে, যার কারণে রাগটা একটুখানি বেশি আছে। তো যাই হোক, বরের ওপর আর কতক্ষণ রাগ করে থাকবো, একই বাড়িতে একই ঘরে যখন থাকি। আর সব থেকে বড় কথা হচ্ছে আমার বর হয়। তো যাই হোক,
যে সে তো কথা বলতেই হবে, স্বামী বড় না বউ বড়।
কথা বলতেই হয়। হ্যাঁ, তো এই আর কি। তো যাই হোক, কথা বলি, আর সবই ঠিকঠাক আছে, তো এই আর কি। তো চলো আমি এখন একটু মাথার মধ্যে তেল টেল দিব, দিয়ে তারপরে একটুখানি শুবো। আমি জানি না ভিডিওটা কতটুকু হয়েছে না হয়েছে, বাকিটা তোমাদের সাথে পরে কন্টিনিউ করবো। গুড মর্নিং বন্ধুরা, এখন বাজতে চলছে সকাল 10টা। এদিকে পুচকু আমার খেলা করছে। কি দিয়ে খেলো বাবা? মাটি দিয়ে খেলো? কেমন লাগে? সুন্দর লাগে? ও, তুমি ঘর বানাচ্ছ? বানাও। আজকে তরকারিগুলো না বেশি একটা ভালো হয়নি, মানে কিছুই দেইনি, কোনো বাটা মশলা কোনো কিচ্ছু দেইনি, খালি লঙ্কা চিড়ে চিড়ে দিয়েছি। তো এদিকে করেছি হচ্ছে সব কিছু দিয়ে একটা নিরামিষ ঘন্টর মতো সয়াবিন দিয়ে, আর তার সাথে যে ছ্যাঁকা, কচুর ছ্যাঁকা, আর কি আছে, আর পুচকু মানে আমার দুই ছেলের জন্য আছে কলা, কাঁচা কলার আলু দিয়ে একটা ঝোল। এই হচ্ছে আজকে রান্না। ডাল টাল আজকে আর কিছু করিনি, কারণ কাঁচা কলার ঝোল আছে, একদম লঙ্কা ছাড়া করেছি দুই ছেলের জন্য, তো সেই জন্য ওগুলো দিয়েই ওরা খাবে। আর তোমাদের দাদাভাই খেয়ে দিয়ে বেরিয়ে গেল কাজে। আর আমি এখন স্নান করব। ঘরটা গুছিয়ে নিলাম একটুখানি, সকাল থেকে কি এলোমেলো হয়েছিল, এই মাত্র এই যে ঘর গোছালাম, বিছানা পাটি, জামা কাপড় ধুয়ে দিয়েছি, সরি ধুয়ে দেইনি, ধুয়ে দিয়েছে বরমশাই, ধুয়ে দিয়েছে জামা কাপড়গুলো। তো ওইদিকে স্নান করছিল, স্নানের আগে জামা কাপড়গুলো ধুয়ে দিয়ে, বেশি ছিল না, কয়েকটা জামা শুধু ছিল দুই ছেলের, তো ওগুলো ধুয়ে দিয়েছে। আর কি জানি বলছিলাম, ও মাছ আনতে দিয়েছি, আমাদের পাশের বাড়ি এক দাদা গেছে বাজারে, তো বললাম যে মাছ এনে দিতে, ওর বাবা পয়সা দিয়ে গেছিলো, বলে যে 100 টাকার মাছ নিয়ে এসো, তো ওই যে মাছ আনতে দিলাম, আর তার সাথে হচ্ছে কি জানি একটা আনতে দিলাম। তো এই হচ্ছে। তো চলো আমি ঝটপট করে এখন ঘরটা ঝাড়বো, ঝেড়ে ঘরটা আজকে মুছতে হবে। বড়বাবু আজকে না একটুখানি জুস ফেলে দিয়েছে ঘরে, ওই পিঁপড়াগুলো আর মাছিগুলো ভ্যান ভ্যান করছে, তো ঘরটা মুছে তারপরে স্নান করে নেব। ফিরে আসলাম বন্ধুরা অনেকক্ষণ পরে, এখন বাজতে চলছে 10টা 50। স্নান ধান করে আসলাম, কিছু জামা কাপড় ছিল, তোমাদের দাদাভাই ওর জামা কাপড় ভিজিয়ে দিয়ে গেছিলো, ওগুলো ধুয়ে দিলাম, বাসনপত্র সমস্ত কিছু ধুয়ে ঘরে জল টল সব নিয়ে আসলাম। জল নিয়ে আসলাম এই কারণে, কারণ কোনো সময় লাইন চলে যায় তো সেই জন্য একটা বড় বালতিতে জল নিয়ে আসি, আর খাবার বোতলে জগে ওগুলোতে জল নিয়ে আসি। তো এগুলো নিয়ে আসলাম ছেলেদের জন্য, দুই ছেলের জন্য গরম জল বসালাম স্নানের জন্য। পুচকুর তো আর কয়দিন ধরে জ্বর, একবার ইসে হচ্ছে আবার ঠিক হচ্ছে, তো ওর জন্য গরম জল বসালাম। আর এদিকে আমিও স্নান ধান করে আসলাম আর কি, ঘরদোর মোছামুছি সমস্ত কিছু কমপ্লিট। আর আমার ভুরুগুলো এত বড় বড় হয়েছে, থ্রেডিং করব। পাশে একটা আমার ভাস্তি শিখেছে নতুন, তো ওকে ফোন করব, যদি ও মানে জানে যে থ্রেডিং করতে যদি পারে, মানে শিখেছে, মানে মেকআপ দেখলাম সেদিনকে একটা ছেড়েছে, তো আমি জানি না মানে ছেড়েছে মানে ফেসবুকে আর কি দিয়েছে যে নতুন ক্লাস শুরু করেছে। যদি ও থ্রেডিংটা পারে তাহলে ওর কাছ থেকে বাড়িতেই করে নেবো, আর যদি ও না পারে তাহলে আর কি আবার অগত্যা মধুসূদন আমাকে যেতে হবে কোনো না কোনোভাবে ম্যানেজ করে। আর বাবাই মাত্র আসলো, বাবা গেছিলো বাজারে কলা বিক্রি করতে, কলা বিক্রি করেই মাত্র আসলো। তো চা আছে, রুটি আছে, এগুলো এখন বাবা খাবে। আর দুই ছেলের জন্য জামা কাপড় বাইরে বের করে রাখলাম, যেহেতু 10টা 50 বাজে, 12টার দিকে স্নান করাবো, এত তাড়াতাড়ি স্নান করাবো না। ছোটোটাকে মা একটা কলা খাওয়ালো, বড়টাকে আমি ভাত খাইয়েছি। তো চলো এখন ওদের ওখানে যাই, ওদের সাথে একটুখানি সময় কাটাই। একা একা মা তো দুটাকে দেখতে পারবে না, আমাকে যেতে হবে। এতক্ষণ বাবা ছিল, বাবা এখন খাবে, আমার যেহেতু সমস্ত কাজ বাজ শেষ, এখন বাবা খাবে। আর আমিও তোমাদের দাদাভাই সকালবেলা একটুখানি ভাত ছেড়ে গেছে, আর বলছে যে আমি যদি ভাত না ছাড়ি তাহলে তুমি খাবে না ভাত বেড়ে, তো সেই জন্য অল্প একটু ভাত ছেড়ে গেছে, তো ওই ভাত আমিও খেলাম আর বড় ছেলেকেও খাওয়ালাম। তো চলো এখন ওদের ওখানে যাই। আর মাছ আনলে পরে মাছটা আমি ভাজা করি, নাহলে মা ভাজা করবে। পাশের বাড়ি এক দাদাকে দিয়ে নিয়ে এসে আসলাম মাছ, এগুলো রুই মাছ। তো যে রুই মাছ নিয়ে আসছে, আর বাবা এদিকে দেখো শাক নিয়ে আসছে। যদিও বা ছ্যাঁকা তরকারি সব কিছু দিয়ে একটা নিরামিষ ঘন্ট আর কি জানি করলাম, কী বা করেছি, ও কাঁচা কলার তরকারি। তো বাবা শাকগুলো নিয়ে আসছে। তো এখন চলো এই মাছ ভাজা করবো আর শাক করবো। চলো তাড়াতাড়ি রান্নাটা করে নিই। আসলে কি বলো তো, এখন অনেকক্ষণ ছেলেদের সাথে ছিলাম, এই সেই 10টা 50 থেকে এখন 11টা 50 বেজে গেছে। তো এখন ওদেরও স্নানের টাইম হয়ে গেছে। তো একে একে এখন দুজনকে স্নান করাবো। প্রথমে এখন ছোটোটাকে করিয়ে দেবো, ছোটোকে স্নান করিয়ে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিব, তারপরে বড়টাকে স্নান করাবো। ও ঠাকুরদাদার কাছে এখন রেখে দিয়ে আসলাম। আমি এদিকে তাড়াতাড়ি করে করে ফেলি মাছ ভাজাটা, কারণ মাছ দিয়ে পুচকে খাওয়াবো তো সেই জন্যে আর কি মাছ ভাজাটা তাড়াহুড়ো করে করা।
শুধু 3 পিস ভাজবো, যেহেতু তোমাদের দাদাভাই বাড়িতে নেই। মা এক পিস, আমি এক পিস, আর ছেলে এক পিস। ছেলে তো পেটি খাবে, এই আর কি। মা ভালোবাসে এই যে গাদার মাছ, আমিও গাদার মাছ ভালোবাসি, আর ছেলেকে খাওয়াই পেটির মাছ। চলো। এদিকে বসিয়েছি ঢেঁকির শাক ভাজা। অনেকে না ঢেঁকির শাক ভাজাতে হলুদ খায় না, বেশিরভাগই আমার শ্বশুরবাড়ির লোকেরও কিন্তু হলুদ খায় না শাকের মধ্যে, কিন্তু আমি আবার একটুখানি হলুদ দিই, কারণ হলুদ না দিলে বলে জীবাণু না কি জানি একটা আছে, ওটা কাটে না, তো হলুদ বলে একটু হলেও দিতে হয়, সেই জন্য আমি একটুখানি হলুদ দিই আর কি। তো দেখো এদিকে শাকটা ভাজা হচ্ছে, বাবা বোধহয় নিয়ে চলেই আসছে বাবুকে। শাকটা রান্না করি ফটাফট। দুই ভাইয়ের জন্য খাবার রেডি করলাম, একজনের ভাত তো পুরো কষলে কষলে মাখতে হয়, আর একজনের ভাত মাছ ভাজা ওই সমস্ত কিছু রেডি করলাম। বাস এখন জল টল সমস্ত কিছু কলে পারে গরম জল নিয়ে ঢেলে আসলাম। ছোটোটাকে গরম জল দিয়ে স্নান করাবো এখনই, তারপরে বড়টাকে স্নান করাবো। চলো তোমাদের সাথে পরে কথা হচ্ছে, এখন আমার যুদ্ধ চলছে পুরো, তাড়াহুড়ো করে রান্না, একটুখানি জল খাওয়ার টাইম নেই, আর আমার গলা শুকিয়ে যাচ্ছে খুব, মনে হচ্ছে একটু জল খাই জল খাই। ওদের পিছনে দৌড়ালে না পুরো গলা শুকিয়ে যায় আমার, একদম গলা শুকিয়ে যায়। বড়টার পিছনে বেশি, ছোটার পিছনে তো এখনও ছুটতে হয় না, ওর পিছনে যখন আমার ছুটতে হবে, এই যেটা দেখতে পাচ্ছ এটাও বোধহয় থাকবে না, মানে দুটার পিছনে একসাথে ছুটতে হবে। 1:23 বাজে, এইমাত্র আমার দুই রত্ন ঘুমালো। সেটা লাগিয়ে দিলাম, মানে পর্দাটাও দেওয়া যেত, গামছাটা দিলাম কিসের জন্য, তাহলে শুকিয়েও যাবে, আর আলোটা মানে পর্দা দিলে কী হয় বলতো, হাওয়াটা আসে না, আর গামছাটা দিলে হাওয়াও আসে, প্লাস হচ্ছে আলোটাও আসে না, এরকম আর কি। তো এখন কিছু জামা কাপড় সকালবেলা একবার ধুয়েছি, এগুলো এই মাত্র বেরোলো, এই মাত্র এই জামা কাপড়গুলো বেরোলো। কাঁথা গামছা এগুলো কলে পাড়ে আরও কিছু আছে, যেহেতু স্নান করলো স্নানেরগুলো। আমাদের এদিকের ওয়েদার কি বলবো, এই একটু আগে দেখবে রৌদ্র, এই পরে বৃষ্টি। এই দেখো এই হচ্ছে আমার অবস্থা। কলঘরে গেছিলাম বাসনগুলো ধুতে, একদম পুরো ভিজে টিজে শেষ।
সন্ধ্যাবেলা রেডি হলো, পাউডার দিল, মাথায় তেল দিল। তো সন্ধ্যার টিফিন চলছে আমার বড় ছেলের।
জামা কাপড় চেঞ্জ করলো,
পরিষ্কার হয়ে ফ্রেশ হয়ে। বাবা তুমি কি খাচ্ছ?
আর আমি বিস্কুট।
কি দিয়ে খাচ্ছ?
বিস্কুট চাই আরো, বুঝতে হবে কি চাই।
ওহো আচ্ছা নাও, ভালো করে বসো বাবা। তুমি কেমন করে বসো সবসময়?
বাবু হয়ে বসো।
বড় হয়ে গেছে আমার ছেলে। এই যে চায়ের মতো করে দুধ দেওয়া হয়।
মুড়িগুলো আমার বালা কাছে মুখ করে ঝাড়ি দিল, এটা বালা মুখ খান কিরিস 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 করে।
খাও, ফেলবা না, হ্যাঁ খাও খাও, সবটাই খেয়ে নাও, সবটাই খেয়ে নাও।
ওরে বাবা, দাদাটা।